ঐ কিরে, ঐ কিরে, মধু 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 মালাই মালাই করতে করতে পুরা দেশটারে গরম বানায় ফেলছে এক তরমুজ বিক্রেতা মামা। ভালো কথা, একের ভিতর দুই, তরমুজ মধু দুইটাই একসাথে পাইলো। আবার অন্যদিকে আমাদের যে আসিয়া বোনটা যে ধসের শিকার হইছে, এখন ধসকারীর শাস্তির জন্য রাস্তায় নেমে এইভাবে নাচা গানা করে রমজানের ভিতরে পুরা গোটা শহরটাকে গরম বানায় ফেলছে, সোশ্যাল মিডিয়া গরম বানায় ফেলছে। অবস্থাগুলো একটু দেখুন।
আমি শাড়ি পরবো না হেজাব, সেটা আমার সিদ্ধান্ত।
আমার 14 গোষ্ঠীর ইতিহাসে এইভাবে দেখছে কিনা আমি জানি না। বামদের কি একটা অবস্থা। তোমার শাড়ি পরার দরকার নাই, তুমি রাস্তায় পেন্টি বইরা হাইটো, কোনো সমস্যা নাই। এরা রাসেল ভাইপারের মতো কোথার থেকে যেন আগমন ঘটছে, ঠিক আছে, দেশটাকে একটা অরাজকতা নাশকতার সৃষ্টি করার জন্য। এই রকমের অবস্থা Bangladesh সৃষ্টির পর হয়েছে কিনা আল্লাহ মাবুদ জানে। এখন দেশের পরিস্থিতি ও ভাবমূর্তি নষ্ট করার জন্য এই বামের ইন্ডিয়ান দালাল এবং আওয়ামী লীগের দোসররা এই দেশটার ভিতরে একটা অরাজকতা ও নাশকতার সৃষ্টি করতে চাচ্ছে। এইটা কেমন প্রতিবাদের ভাষা আমার জানা নাই, এটা মনে হয় সম্ভবত ডিজিটাল সিস্টেমে প্রতিবাদের ভাষা। এই যদি হয় আমাদের প্রতিবাদের ভাষা, স্বাধীনতার নামে আমরা নোংরামিকে বেশি প্রমোট করছি, অশ্লীলতাকে বেশি প্রমোট করছি। যারা ধসকারী এদের বিচার হওয়া উচিত, এদের সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত। এটা ইসলাম বিরোধী, সমস্ত ধর্ম বিরোধী। এবং ধস মানে আমরা কি বুঝি? অনিচ্ছাকৃতভাবে জোরপূর্বক কারোর সাথে ফিজিক্যাল কিছু ঘটানো হচ্ছে ধস। সেটা স্ত্রীর সাথে হইলেও আমার মনে হয় যে ধসই হবে। ধসকারীর সর্বোচ্চ শাস্তি হোক, এটা আমরা সবাই চাই। এটা একটি ইসলাম বিরোধী, এটা একটি জঘন্য কাজ, এটা সমস্ত ধর্ম বিরোধী একটা কাজ। যদি কোনো মানুষ এই ধসকারীদের পক্ষে থাকে, সে কখনো মানুষের কাতারে পড়ে না, এটা আমরা সবাই কম বেশি জানি। তাকে আমরা রাখবই না সেই কাতারে। এই ধসকারীর জন্য আমরা যে আন্দোলনটা করছি সেটা আসলে আপুরা কতটুকু যুক্তিযুক্ত? রাস্তায় নামে এভাবে তো নাচা গানা কইরা কিছু, মানে এটা কি, এটা কি বুঝাতে চাচ্ছেন যে আসলে এটা আমার স্বাধীনতা, আমি যেমন খুশি তেমন চলবো? এই তো সেকুলারদের সমস্যাটা তো এইখানেই, তারা শুধু তাদের স্বাধীনতার কথাটা ভাবে। আপনার দ্বারা যদি অন্য কেউ প্রভাবিত হয় তাহলে সেটার দায়ভার কে নেবে? আপনি তো পারস্পরিকভাবে চিন্তা করবেন, আপনার দ্বারা যাতে আমার ক্ষতি না হয়, আমার দ্বারা যাতে আপনার ক্ষতি না হয়। এখন ক্ষতিটা কি? আপনি তো চাইলেই একটা সমাজের ভিতরে অশ্লীলতা বেহায়াপনা ছড়াই দিতে পারেন না, আপনি যেমন খুশি তেমন ড্রেস পরতে পারেন না। আমাদের ভিতরে যে ছেলেরা আছে, এখন কিছু উচ্ছৃঙ্খল ছেলে আছে, তারা তো যাইয়াই চাইলেই গার্লস স্কুলের সামনে শার্টটার প্যান্টটা খুলে সোজা দণ্ডটা বের করে বলতে পারেন আমার স্বাধীনতা, আমার স্বাধীনতা, আমার স্বাধীনতা। এটা তো রাইট নাই, এই স্বাধীনতার তো রাইট নাই।
সে অন্যকে বিভ্রান্ত করবে, অন্য দৃষ্টিকে নষ্ট করবে, এটা তো তার অধিকার নাই। এবং আপনারা নারীরা এই অধিকারটাই চাচ্ছেন। আপনারা যেমন খুশি তেমন সাজবেন, আপনাদের কেউ ধরবে না, ছুঁইবে না, কিছু বলতেও পারবে না, তাইলেই স্বাধীনতার হরণ করা হবে। আমরা তো মানুষ একটা সিস্টেমে চলাফেরা করি। স্কুলে গেলে তো স্কুলে ড্রেস পরেই যাই, সেখানে তো আন্ডারওয়্যার পরে যাই না। বিয়ে খাইতে গেলে তো পাঞ্জাবি, তারপর অন্য অন্য ড্রেস, সামাজিক ড্রেস পরে যায় বা শাড়ি পরে যায় মেয়েরা, ঠিক আছে? আপনি তো সেখানে শুধু পেটিকোট পরে যাবেন না আর ব্লাউজ গায়ে দিয়ে যাবেন না। তো প্রতিটা স্থানে তো একটা সিস্টেমে আমরা চলাফেরা করি, তাহলে আপনি কেন এইখানে সিস্টেম ব্রেক করতেছেন? আপনি কেন এইখানে অশ্লীলতার স্বাধীনতা চাচ্ছেন? আপনি কেন পশ্চিমা পশ্চিমা করতেছেন? আপনি পশ্চিমায় কি হয় আপনি জানেন? আপনি তো অল টাইম ডলার উপরে থাকেন, আর আপনি সারা বিশ্বের খবর নিয়ে ফেলাইছেন। পশ্চিমায় এমনও হয় যে রাতের আধারে প্রকাশ্যে অনেকের সামনেই ধস হচ্ছে, কিন্তু মানুষ মনে করতে এটা মজা হচ্ছে, এইভাবে হয়ে গেছে। তা আপনি সেইটাকে ফলো করতেছেন, সেই কালচারটাকে। তো Bangladesh এ শুধু ধস হইলে আপনি শুধু ইসলামিক শাস্তি চান, ইসলামিক আইন চান, কঠোর শাস্তি চান, তাহলে পরকীয়ার কেন শাস্তি হবে না? তারপর হচ্ছে গিয়া পতিতা ব্যবসা কেন চলবে Bangladesh এ? কোনোটাই চলতে পারবে না। ওই সংসদ ভবনের ওই পাশে খামার বাড়িতে ওই যে মেয়েরা বোকরা পইরা এরপর হচ্ছে গিয়ে পুরুষ মানুষ ডাকে এরকম ইশারা দিয়া, এটাও চলবে না। সবাইকে আইনের আওতায় আনতে হবে, গোটা সিস্টেমটাকে পরিবর্তন করতে হবে। আপনি তো একটা সিস্টেম পরিবর্তন করে পুরো গোটা একটা জাতির আপনি পরিবর্তন ঘটাইতে পারবেন না। আপনি অশ্লীলতা বন্ধ করতে পারবেন না। অশ্লীলতা বন্ধ করার জন্য আপনাকে ঠিক হতে হবে, আইনের সঠিক প্রয়োগ করতে হবে, প্রতিটা অপরাধের সঠিক বিচার করতে হবে। আপনি পরকীয়া করতেছেন, এখানে আপনি স্বাধীনতা চাবেন। আপনি ফ্রি মিক্সিং করতেছেন, এখানে আপনি স্বাধীনতা চাবেন। আপনি অশ্লীলতা করতেছেন, আপনি এখানে স্বাধীনতা চাবেন। আপনি হোটেলের কাঠ ফালাই ফালাই রাস্তা ভইরা ফেলতেছেন, এখানে আপনি স্বাধীনতা চাবেন। আপনি মোবাইলের ভিতরে ভিডিও কল 500, অডিও কল 300 লিখবেন, এটাও আপনাদের স্বাধীনতা। সমস্ত নোংরামির দিকে তো আপনারা আগানো, আবার আপনারাই স্বাধীনতা স্বাধীনতা করতেছেন, মানে নোংরামির স্বাধীনতাটা আপনি প্রমোট করতেছেন। এরপর যখন আপনাদের গায়ের উপরে কাদা পড়ে তখন আপনারা পুরুষের উপর দোষ দেন, পুরো পুরুষ জাতি খারাপ দুই একটা এই ধসকারীর জন্য। খায় দায় কোনো কাজ নাই পুরুষ মানুষের। আসুন আমরা অশ্লীলতার স্বাধীনতা না চেয়ে অপরাধ মুক্ত একটি সমাজ গড়ে তুলি এবং অপরাধীদের বিরুদ্ধে একসাথে প্রতিরোধ গড়ে তুলি।